সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা দেখাচ্ছি আমাদের পুকুরে শিং মাছের পুকুরে চুন, লবণ, পটাশ একসাথে মিশ্রণ করে আমরা পুকুরে দিচ্ছি। তা আপনাদের যদি শিং মাছের কালচার দেওয়া থাকে কিংবা গুলশা মাছের কালচার দেওয়া থাকে কিংবা মাগুর মাছ, পাবদা মাছ, কই মাছ, মানে যে কোনো মাছের কালচার দেওয়া থাকে শীত সিজনে, তারা অবশ্যই এরকম চুন, পটাশ, লবণ একসাথে করে গুলে আপনারা আপনাদের পুকুরে মারেন। কেননা যদি আপনারা এই জিনিসগুলি পুকুরে মারেন তাহলে পুকুরে যে জীবাণুটা থাকবে মাছের, সেটা ভাইরাস যে আকৃতির রোগটা আসে তাহলে আসবে না। যারা মাছ চাষ করতেছেন তারা অবশ্যই আপনাদের পুকুরে পনেরো দিন পর পর এরকমভাবে গুলিয়ে তারপর পুকুরে ছিটাবেন। ছিটানোর পর মাছগুলো সুস্থ থাকবে। যাই হোক ভিউয়ার্স, আপনারা এক শতাংশে কত পিস কত গ্রাম দেবেন আমরা বলে দিচ্ছি। এক শতাংশে আপনারা চুন দেবেন দুইশো গ্রাম, পটাশ দেবেন পাঁচ গ্রাম, আর লবণ দেবেন আপনার দুইশো গ্রাম। এরকম করে এগুলি ভিজিয়ে একসাথে তারপর গুলে পুকুরে ছিটাতে হবে। পুকুরে ভালো করে ছিটিয়ে দেবেন যেন এক সাইডেও যাতে মিস না হয়, ছোটো সাইডে যাতে একসাথে মিলিতভাবে ওষুধগুলো পড়ে। এই জিনিসগুলো দিলে মাছের কোনো ভাইরাস আসবে না। এবং কি এই জিনিসগুলো দেবেন রৌদ্র, যে টাইমে রৌদ্র উঠে এই টাইমে দেবেন। বারোটা থেকে একটার দিকে এই জিনিসগুলো ভিজিয়ে তারপর একসাথে করে মিশ্র করে মেরে দেবেন। সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, যদি আমাদের প্রতিবেদনটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদেরকে কল দিয়ে আপনাদের পুকুরের পরামর্শ জানতে পারেন। ধন্যবাদ।